নমস্কার, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। শুরুতেই কথা তো হসপিটালের বেডে শুয়ে শুয়ে চুপচাপ শুধু সবার কথা ভেবে যাচ্ছে। অগ্নির কত স্বপ্ন ছিল, পরিবারের সবার কত আনন্দ ছিল কিডোকে ঘিরে, বড় বড়দের কত আশা ছিল, সব কিছু সব কিছু ভাবছে। ওদিকে কায়দা কানুন টিম, তারা সবাই কথা সাধের ভিডিও দেখছে যে সবাই কত আনন্দ করেছিল। প্রত্যয় বলছে আমাদের লাকটাই খারাপ, আমাদের সাথে এরকম হয়, মানে সব কিছু ভালো হতে হতে ভালো হতে হতে হঠাৎ করে যেন খারাপ হয়ে যায়। ছোটকা বলছে তখনও কি জানতাম যে আর কদিন পরে এরকম দিন আসবে। অঙ্কিত বলছে আমি ভিডিওটা বন্ধ করলাম, আমি আর সহ্য করতে পারছি না সত্যি, মানে কি বলবো, আমরা আমাদের সাথে কোনো কিছু ভালো হতেই পারে না। তাই তো ভাবি এত সুখ কি আমাদের কপালে সইবে, তোদের ভগবান কি শোয়াতে দেবে, এই বলে চলে যায় রাগ করে। তো এদিকে প্রিয়া বলছে আমরা যদি ভেঙে পড়ি তাহলে বিগ ব্রো আর কথা ওদেরকে কে সামলাবে বলতো। তখন জুনি বলছে তোমরা সামলানোর কথা বলছো, আমি তো ভাবছি আমি কথার সামনে গিয়ে দাঁড়াবো কেমন করে। আচ্ছা ঋতু বলছে ওর তো জ্ঞান ফেরার পর আমাদের তো যাওয়া উচিত তাই না। তখন জুনি ছোটকাদের বলছে আচ্ছা অগ্নিদার কি যাওয়া উচিত? বলে না না, এখন আসলে কথার মানসিক অবস্থা কেমন আছে ডক্টরের সাথে আগে কনসাল্ট করতে হবে, তাই বলছে। প্রত্যয় বলছে টাইম লাগবে, এই সিচুয়েশন থেকে মানে ওভারকাম করতে টাইম লাগবে, শারীরিক মানসিকভাবে সুস্থ হতে টাইম লাগবে। প্রত্যয় বলছে আচ্ছা আমরা এরকম করছি কেন, আমরা কায়দা কানুন তো, আমরা আবার ওদেরকে স্বাভাবিক করে তুলবো, কি পারবো তো আমরা আবার বিগ ব্রো আর কথাকে স্বাভাবিক করে তুলতে? তখন সবাই হাতে হাত মেলাচ্ছে যে হ্যাঁ পারবো, সবাই সবাইকে মনের জোর দিচ্ছে। এদিকে অগ্নি মন খারাপ করে বসে আছে, বলছে যে আমার সাথে এরকমটা কেন হয়। কিরো দোলনার সামনে এসে বলছে কেন হয়, আমি ছোটবেলাতে মা ছেড়ে চলে গেছে, মানে মা ছেড়ে চলে গেছিলো, বাবা থেকেও ছিল না, কেন কেন এরকমটা হয়? আর এখন এখন কিডো কেন, কি দোষ করেছি আমরা? এই জন্য এই জন্য আমি ঠাকুরকে মানি না। কথা তুই বলতিস না যে ভগবান যা করেন ভালোর জন্য করেন, ভগবান আবার সব কিছু ফিরিয়ে দেন, তো কই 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 আমাদের কিডোকে তাহলে কেন কেড়ে নিলেন? হুম, কেন কেড়ে নিলেন? এই জন্যই আমি ভগবানকে মানতাম না, একদমই না। আমি জানি ভগবান বলে কিচ্ছু নেই। বলছে যে আমরা তো কোনোদিনও কারোর কোনো ক্ষতি করিনি, আমি কোনোদিনও ক্ষতি করিনি, কথা কোনোদিনও ক্ষতি করেনি, তাহলে কেন তাহলে কেন আমাদের সাথে এরকমটা হয়? আমরা ইমোশনালি স্ট্রং বলে তাই কেন কেন ভগবান এমনটা করে? এই বলতে বলতেই কিন্তু কিটো দোলনাটাকে একদম ফেলে দেয়, মানে একদম রাগে ধাক্কা দিয়ে দেয় আর দোলনাটা উল্টে পড়ে যায়। দোলনাতে রাখা পুতুল টুতুল সব কিছু পড়ে যায়। আর সেই দোলনাটা ধরে বসে অগ্নি তখন কাঁদতে থাকে। ওদিকে কথা বিছানার থেকে নেমে পড়েছে, কথার মাথা ঘুরছে, ওষুধপত্র সবকিছু নিয়ে পড়েও যায়। তারপরে আস্তে আস্তে করে উঠছে, কিন্তু কথার মাথাটা ঘুরছে। এরপরে হেঁটে হেঁটে বেরোচ্ছে, তখন নার্স দৌড়ে আসে, এ কি আপনি নেমে পড়েছেন কেন, আপনি কোথায় যাচ্ছেন? বলছে ছাড়ুন ছাড়ুন আমাকে ছাড়ুন, আমি বাড়ি যাব। বলছে আপনি সুস্থ নন। বলে না আমি সুস্থ, আমি সুস্থ। বলে না আপনি সুস্থ নন, আপনি তো স্যালাইনটাও দেখছি খুলে ফেলেছেন, এভাবে করলে কিভাবে হবে? বলে ছাড়ুন, পরিবারের মানসিক অবস্থা কারোর ভালো নেই, আমি আমি বাড়ি যাব, তাই বলছে। তখন নার্স তো জোর করে আটকানোর চেষ্টা করছে আর কথা তত করে ছাড়ানোর চেষ্টা করছে। তখন ডক্টর চক্রবর্তীকে ডাকছে নার্স। ডক্টর চক্রবর্তী বলছে এ কি আপনি এরকম কেন করছেন, এত দুর্বল শরীরে আপনি যেতে পারবেন না। বলে না। বলে আপনি নিজের খেয়াল রাখুন। বলে আমার বাচ্চাটাকে তো বাঁচাতে পারলেন না আপনি, আর আমার কথা বলছেন, ছাড়ুন আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব বলে কাঁদছে আর বলে যাচ্ছে। কথা বারবার বলছে আমার বাচ্চাটাকে বাঁচাতে পারলেন না। বলছে দেখুন আপনার ফ্লুইড লিক করেছিল, এই অবস্থাতে বাচ্চাকে বাঁচানো সম্ভব নয়। বলে না, আমি যখন এসেছিলাম তখন আমার বাচ্চা সুস্থ ছিল, সম্পূর্ণ সুস্থ, আপনারা আমার বাচ্চাটাকে মেরে ফেললেন, আপনারা বাঁচাতে পারলেন না। বলে দেখুন এই অবস্থায় বাঁচানো সম্ভব নয়। বলছে দেখুন আপনার যদি কিছু হয় তাহলে আপনার বাড়ির লোক আমাদেরকে ছেড়ে কথা বলবে না। কথা বলছে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আপনারা এক কাজ করুন, কি সব সই করতে হয় না কাগজপত্রে, যান ওগুলো এনে দিন। দেখুন আপনার সিভিয়ার ব্লিডিং হতে পারে, আপনার প্রাণ সংশয় হতে পারে, প্লিজ এরকম করবেন না। বলে মরে যাবো তো, কথা চিৎকার করে বলছে যে আমি মরে যাব, আমি মরে যাব, আমার মৃত্যুর জন্য আমি দায়ী থাকবো তো আমি দায়ী থাকবো, আমি মরে যাব। বলছে আমার সন্তানকে বাঁচাতে পারলেন না, এখন আমায় নিয়ে পড়েছেন, আমি বাড়ি যাব। এই বলে কথাকে কিছুতেই আটকে রাখা যাচ্ছে না। তখন বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও পেপার নিয়ে এসো, যাও যাও, ঠিক আছে পেপার আনতে গেছে, এবার আপনি বসুন, এবার আপনি বসুন। এবার খুব কাঁদছে কথা বলে, ঠিক আছে আপনি সই করে দিয়ে যাবেন, শান্ত হন এখন, শান্ত হন। কিছুক্ষণ পর বলছে কই কাগজ আসছে না কেন? বলছে আসছে আসছে, একটু তো দেরি হবেই না বলুন, আসছে। এরপরে কাগজ যখন আসে তখন কথা সেখানে সই করে দেয়। সই করে দেওয়ার পরেও কিন্তু তার পাচক মশাইয়ের কথাগুলোই ভেবে যাচ্ছে। সে কিডোর সাথে গল্প করতো, কত আশা বেঁধেছিল, কত কি ভেবেছিল, কত স্বপ্ন ছিল তাদের, এগুলো সব ভেবে যাচ্ছে। এরপরে দেখা যাচ্ছে যে কথা একাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে রাস্তায়। রাস্তায় কত গাড়ি ঘোড়া চলছে আর তার মাঝখানে কথা হেঁটে যাচ্ছে ওইভাবেই, কোনো হুঁশ নেই তার, আগে পিছে কিচ্ছু দেখছে না, শুধু হেঁটে যাচ্ছে। আর সমস্ত মুহূর্তগুলো এতদিন ধরে যা যা আনন্দের মুহূর্ত কাটিয়েছে সবার সাথে, সব কিছু ভাবতে ভাবতে যাচ্ছে। কথা বলছে সবার এত ভালোবাসা, এত আনন্দ, এত আশা, সবকিছু নস্যাৎ করে চলে গেলি তুই, আমাকে একবারও মা ডাকতে তোর ইচ্ছে করলো না? অবশ্য ইচ্ছে হবেই বা কি করে, মা হয়ে তো আমি তোকে রক্ষা করতে পারলাম না, ছোট্ট একটা প্রাণ আমি তোকে রক্ষা করতে পারলাম না, তাই আমাকে মা বলতে ইচ্ছে করবেই বা কি করে তোর, এই সমস্ত কথা ভেবে যাচ্ছে।
বলছে সবার আশা ভরসা স্বপ্ন সব কিছু শেষ করে দিলাম, তাই বলছে। আর এদিকে মানে কথাদের বাড়িতে বড়রা সবাই একটা ঘরে বসে মানে মন খারাপ করে বসে আছে আর কথার ব্যাপারে কথা বলছে। বলছে যে কথাকে কবে ছাড়বে, কর্তা দাদু বলছে। অগ্নির মা বলছে কি জানি বলতে পারবো না, আজকে হসপিটালে গেলে হয়তো জানা যাবে। তখন বলছে আজকে কেউ হসপিটালে গেছে? বলে না এখনো যায়নি, তবে যেতে তো হবেই বলো। কর্তা দিদা বলছে সব কিছু শেষ হয়ে গেল, সব কিছু কেমন যেন শেষ হয়ে গেল। কর্তা দাদু বলছে যে সব থেকে কষ্ট কোথায় হচ্ছে জানো, যে কথা মা আর কোনোদিনও মা হতে পারবে না। কথা কিন্তু ততক্ষণে বাড়ি পৌঁছে গেছে। এবার অন্য ঘরে যেতে গিয়ে তাদের কথা শুনতে পেয়ে তাদের ঘরের বাইরে দাঁড়িয়ে পড়ে আর তাদের কথাগুলো শুনতে থাকে। বলছে অগ্নিভর কত স্বাদ ছিল সে ভালো বাবা হবে, কিন্তু তার সেই স্বাদ পূরণ হলো না। কিন্তু অথচ কত ভালো মানুষ বলো, যতই আমার সাথে ঝগড়া হোক যাই হোক, মানুষ হিসেবে তো অগ্নিভ খুব ভালো, আর তেমনই ভালো হচ্ছে কথা মা। তাদের দুজনের কোনো তুলনা হয় না। আর এমন ভালো মানুষের সাথে মা আনন্দী এরকমটা কেন করলেন? বাচ্চাটা থাকলে কত ভালো মানুষ হতো তারা, কত ভালো মানুষ করতো তাদের মা বাবা তাদের তাকে। পিসিয়া বলছে হ্যাঁ তো কত ভালো মানুষ ওরা, কিন্তু ওদের সাথে বারবার কেন খারাপ হয় বলো তো? অগ্নির মা বলছে এই তো সেদিন অগ্নি আমার হাত ধরে বলল, মা দেখো আমি আর কথা বেস্ট বাবা মা হব, কিন্তু হলো না, পারলো না, এই জীবন যুদ্ধে ওরা জয়ী হতে পারলো না। কথা তো শুনে কেঁদেই যাচ্ছে। কর্তা দিদা বলছে আমি তো একটা কথাই ভেবে চলেছি, আমি কথা মার সামনে কিভাবে গিয়ে দাঁড়াবো, আমি তার মুখোমুখি কিভাবে হব, আমি তাকে কিভাবে সান্ত্বনা দিব, কি বলে বোঝাবো। পিসিয়া বলছে এইভাবে সবটা শেষ হয়ে যাবে আমি একবারও ভাবিনি গো, একবারও ভাবিনি বলে কাঁদছে। কর্তাদাদু বলছে আমি আবার কত কিছু ভেবে বসলাম যে যে আসবে সন্তান তাকে আমি গুহ ফার্মার দায়িত্ব দেব, সে হবে পরিবারের মুখ। কর্তাদিদা বলছে কি করবেন, মনের ভাবনার উপরে কি কারো বশ আছে বলুন? আমাদের স্বপ্ন, কথার স্বপ্ন, অগ্নির স্বপ্ন, বাড়ির সবার স্বপ্ন, সব কিছু শেষ হয়ে গেল। সব কিছু বলে হাউমাউ করে কেঁদে যাচ্ছে। কথা মনে মনে বলছে সত্যিই তো আমার জন্য সবার সব স্বপ্ন শেষ হয়ে গেল। কথা বলছে মা না হতে পারার কষ্টটা তো আমার। পাচক মশাই তো চেয়েছিল সেরা বাবা হতে, এই বাড়ির বাকিরাও তো চেয়েছিল যে এই বাড়িতে তাদের বংশধর আসুক, এটা তো অন্যায় কোনো কিছু নয়। এত মানুষের এত স্বাভাবিক চাওয়া, আমার মা মামা থাকলেও তো এটাই চাইতেন। আর পাচক মশাই, তখন পাচক মশাইয়ের কথা ভাবছে, সে তো কিডোর সাথে কত গল্প করত, তার আসার কত অপেক্ষা করেছিল। বলছে আমার জন্য পাচক মশাইয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। আমি জানি উনি আমাকে খুব ভালোবাসেন, কিন্তু ওনার মধ্যে যে বাবা সংক্রান্ত একটা বেদনা আছে, সে তো চেয়েছিল যে নিজে বাবা হয়ে সেই কষ্টে প্রলেপ দিতে। বলছে সেই ক্ষত আর কোনোদিনও মিটবে না, আমি তো সত্যি পাচক মশাইকে আর সেই সুখ দিতে পারবো না কোনোদিনও।
বলছে আমি তো তাকে ভালোবাসি, তাই তার আশা আকাঙ্ক্ষাগুলোকে এইভাবে নষ্ট হয়ে যেতে দিতে পারি না। এমনটা ভাবতে ভাবতেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পর্বটিকে ভালোভাবে দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর পর্বের বিস্তারিত দেখতে star jalsha র পর্দায় অবশ্যই চোখ রাখবে। টাটা।